সুদীর্ঘ সতেরো বছর পর আবারও ভোটের অধিকার ফিরে পেতে যাচ্ছে জনগণ। আগামী ফেব্রুয়ারিতে তেরোতম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মুহূর্তে যে কটা বৈধ দল নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে তার মাঝে বিএনপির গভর্নেন্স মেমোরি বা শাসনের স্মৃতি সবচেয়ে শক্তিশালী। গ্রামাঞ্চলে এখনও দারুণ জনপ্রিয় BNP. এই জনপ্রিয় দলটি মনে করে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবি করাটা এক ধরনের ষড়যন্ত্র। মিরপুরে এক কর্মসূচিতে BNP নেতা ও একসময়ের স্বনামধন্য গোলকিপার আমিনুল ইসলাম বলেন, যাদের ইউনিয়ন পরিষদের মেম্বার হওয়ার যোগ্যতা নেই তারাই মূলত পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর মিরপুর এগারো নম্বরের প্যারিস রোড বালুর মাঠে আমার দেশ আমার মাটি গাছ লাগিয়ে করব খাঁটি শীর্ষক বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে সভাপতির বক্তব্যে আমিনুল ইসলাম বলেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হলে বিএনপির বিজয় কেউ ঠেকাতে পারবে না। এই ভয়েই কিছু নতুন দল ও ইসলামী দল প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। আমিনুল আরও বলেন, যাদের পঞ্চায়েতের সদস্য হওয়ার যোগ্যতা নেই তারাই এখন পিআর পদ্ধতির মাধ্যমে সংসদে যেতে চাচ্ছে। এটা কারা বলছে? সেই ইসলামী দলগুলো যাদের পায়ের নিচে মাটি নেই, কারণ জনগণ তাদের উপর বিশ্বাস হারিয়ে ফেলেছে। তিনি আরও বলেন, নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে শুনেই একটি নতুন দলের মন খারাপ হয়ে গেছে। তারা বলছে সংস্কার ও বিচার ছাড়া নির্বাচনের অর্থ কি? আরেকটি ইসলামী দলও বলছে এই পরিস্থিতিতে নির্বাচন অনুচিত। তাদের ভয় আসলে একটাই, BNP এই দেশের সবচেয়ে জনপ্রিয় দল, তাই নির্বাচন হলে জনগণ বিএনপিকেই ভোট দেবে। এ কারণেই তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে না। কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্য রাখেন BNP নেতা রুহুল কবির রিজভী। তিনি বলেন, পৃথিবীর বিভিন্ন দেশে সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতি নিয়ে ব্যাপক সমালোচনা আছে। বাংলাদেশের মানুষের এটা সম্বন্ধে কোনো ধরনের ধারণাই নেই। এটাকে টেনে নিয়ে আসা হচ্ছে। যারা রাজনীতিতে একেবারে এতিম তারা এই পিআর পদ্ধতি চাচ্ছে। শেখ হাসিনা একতরফা নির্বাচন করে মজা পেয়েছিল, এখন অনেকে সংস্কারের কথা বলে নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে। বিল্ডিংই যদি না থাকে তাহলে সংস্কার করবেন কিসের? সংস্কার করবে একটি নির্বাচিত parliament. Nafid Hasan, Sonali news.